হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমেরিকান ব্র্যান্ডের ওয়ার্লপুল রেফ্রিজারেটরের সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইসে কি থাকছে এবং হচ্ছে আপনাদের জন্য এই ফ্রিজগুলোর কোয়ালিটি কি থাকছে বিস্তারিত। আমরা হচ্ছে ওয়ার্লপুলের দুটো ফ্রিজ আপনাদের জন্য নিয়ে আসছি। দুটো হচ্ছে নন ফ্রস্ট টেকনোলজির, যেটাতে হচ্ছে কোনো প্রকার বরফ জমবে না এবং হচ্ছে এই ফ্রিজগুলো কারেন্ট না থাকলেও আপনাকে তিন দিন সতেজ সব কিছু রাখবে। তো প্রথমে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ওয়ার্লপুলের, এটাতে যদিও দেখা যাচ্ছে দশ বছর ওয়ারেন্টি লেখা, বাট এটা কিন্তু ওয়ারেন্টি পাবেন হচ্ছে বারো বছরের ওয়ারেন্টি কার্ড। আর এটা হচ্ছে আমেরিকান ব্র্যান্ডের একটা ফ্রিজ। এটার ফাইভ স্টার এনার্জি রেটিং আছে, যেটা মাসিক বিদ্যুৎ বিল হাইয়েস্ট হলে দেড়শো টাকা আসবে। তো এটাতে হচ্ছে কিছু এক্সট্রা ইন্টেলিজেন্স ফিচার আছে, যেটা হচ্ছে সিক্স সেন্স ইন্টেলিজেন্সে কাজ করবে, অর্থাৎ আপনার ফ্রিজের খাবারের জন্য যতটুকু পাওয়ার লাগবে সে অটোমেটিক ওই পাওয়ার দিয়ে আপনার খাবারটাকে ফ্রেশ রাখবে। আর এখান থেকে কিন্তু ফ্রিজটাকে কনভার্ট করা যাবে। এটা এই ফ্রিজটা চাইলে আপনি পুরোটাকে নর্মাল করে চালাইতে পারবেন, অথবা উপর অর্ধেক বন্ধ রেখে নিচের অর্ধেক চালাইতে পারবেন, অথবা আপনি শুধু উপরেরটাকে নর্মাল করে চালাবেন, নিচেরটা অফ রাখতে পারবেন। আপনি নিজের মতো করে কনভার্ট করে ইউজ করতে পারবেন। এরপর হচ্ছে আমরা এটার ভিতর সাইডটা যদি দেখি, এটাতে কিন্তু উপর নিচ দুটাতে কিন্তু ড্রয়ার সেলফ দেওয়া আছে, যেটা হচ্ছে নর্মালি ফ্রিজে থাকে না। তো এইটাতে এমন টেকনোলজি আছে, আপনার ফ্রিজে কোথাও কোনো প্রকার ব্যাকটেরিয়া জমবে না, খাবারের ব্যাকটেরিয়াগুলো সে কিল করে ফেলবে এটার সংঘর্ষে আসলে। আর এটা হচ্ছে পুরোপুরি নো ফ্রস্টের একটা ফ্রিজ, যেটার বডি থেকে কোনো প্রকার বরফ আসার কোনো চান্স নেই। আর এখানে হচ্ছে আমরা যেটা দেখতে পাচ্ছি, এইটাতে অনেক সময় ফ্রেশ খাবার রাখলে সেটা কিন্তু অনেক সময় শুকনো হয়ে যায় বা বাস পড়ে যায়। এইটাতে যদি আপনি আপেল রাখেন, যেটা যদি এক মাস দেড় মাস পরে বের করেন, যেমন রাখছেন ওরকম তাজা রাখবে, যেটা কিন্তু অন্যান্য ব্র্যান্ড কিন্তু এই টেকনোলজিটা নাই। এবং এখান থেকে হচ্ছে ফ্রেশ ফ্লোটা আপনি আপনার খাবারের দিকে ঘুরে দিতে পারবেন, তাহলে হচ্ছে আপনার খাবারটা আরও বেশি সতেজ থাকবে। এবং এইটাতে যে ড্রয়ারটা ইউজ করছে, এই ড্রয়ারে যদি যে কোনো আপনি সবজি আইটেম রাখবেন, সেই সবজির ভিতরে কোনো প্রকার পানি জমবে না, সে পানি চুষে নেবে এবং হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ড্রাই ফ্রেশ রাখবে, অর্থাৎ খাবারগুলো খুবই খুবই হেলদি রাখবে। আর এটা কিন্তু উপরে এবং নিচ দুই পাশ থেকে কিন্তু কনভার্ট করার সুযোগটা থাকছে। তো এটা হচ্ছে এসএস এর, যেটা স্টিল শিটে তৈরি করা। এই ফ্রিজটার রেগুলার প্রাইস যেটা আমরা যারা কিস্তি নেবেন তারা হচ্ছে ছাপ্পান্ন হাজার দুইশো টাকা নিতে পারবেন, আর যারা হচ্ছে ক্যাশ টাকা নেবেন এটা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু এটা নিতে পারবেন। আর স্মার্ট জোন থেকে আসলে অবশ্যই আপনার জন্য গিফট হ্যাম্পার থাকবে। এরপরে হচ্ছে আমি আপনাদের জন্য আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, যেটা হচ্ছে পুরোপুরি গ্লাসের, উপর নিচ পুরোটাই গ্লাসের, এটা কোনো প্রকার স্ক্র্যাচ পড়ার কোনো চান্স নেই। যেটাতে যেমনই দেখতেছেন লাইফ টাইম এবং ব্ল্যাকের উপরে থ্রি ডি ডিজাইন করা, এটা কিন্তু খুবই হেভি একটা ডিজাইন, যেটা সামনাসামনি দেখলে অনেক সুন্দর দেখা যায়। এটার ডিপটাও সেম ওটার মতো, উপরে কনভার্টার হচ্ছে ভিতর থেকে পাবেন, উপরের জন্য আলাদা নিচের জন্য আলাদা, যেটা হচ্ছে আপনি মনের মতো করে সেটাকে কনভার্ট করে চালাইতে পারবেন। এটাকে ফ্রিজার হিসাবে ইউজ করা যাবে, নর্মাল হিসাবে ইউজ করা যাবে, অর্থাৎ আপনার যেভাবে প্রয়োজন এটাকেও কিন্তু কনভার্ট করে আপনি চালাইতে পারবেন। এটার নর্মালের কনভার্টারটা হচ্ছে ভিতর থেকে আসে, আমরা চাইলে এটাকেও ওখান থেকে মিনি হাই এবং লো করে ইউজ করতে পারবো। তো এটাতেও কোনো প্রকার ব্যাকটেরিয়া আসবে না এবং হচ্ছে খুবই সতেজ সুন্দর খাবার রাখবে। এই ফ্রিজটাতেও আমাদের বিশাল ডিসকাউন্ট অফার চলতেছে। যারা এটা কিস্তি নেবেন তারা হচ্ছে তেষট্টি হাজার চারশো টাকা নিতে পারবেন, আর ক্যাশ টাকা নিলে আপনার জন্য এখন অফার প্রাইসে একান্ন হাজার টাকায় কিন্তু এই ফ্রিজটা নেওয়ার সুযোগ আছে। তো দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা ফ্রিজটা অর্ডার করতে পারেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে। আর এমন নিত্য নতুন অফারগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের জন্য সারা বাংলাদেশ ডেলিভারি ব্যবস্থা থাকবে।